আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের চুয়াডাঙ্গার একটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা Circuit House. এখানে আমরা যতদূর জানি এখানে ভিআইপি বা বিভিন্ন অফিসার, বিভিন্ন আমলা ওনারা এসে কিন্তু এই জায়গাটাতে থাকেন। একটা খুব সিকিউর একটা জায়গা Circuit House. একটা জেলার মানে মানুষগুলো আসলে বিভিন্ন জেলার থেকে বা বিভিন্ন দপ্তর থেকে যে বড় মানুষগুলো আসে ওনারা কিন্তু এখানেই থাকেন। তো এই জায়গা সিসি ক্যামেরার যে ইনস্টল করা ছিল এর আগে, সিসি ক্যামেরাটা কিছু কিছু সমস্যা ছিল, দীর্ঘদিন হয়ে গেছে লাগানো। তো আমরা পুরা যে চত্বর, পুরা যে সার্কিট হাউসটার, পুরা সার্কিট হাউসের ক্যামেরাটা আমরা আবার নতুন করে রিপেয়ার করা শুরু করব। রিপেয়ার করে ফেলেছি অলরেডি, এখন সামান্য একটু কাজ আছে। তো দেখেন আমাদের ইঞ্জিনিয়ার যে কাজ করছে সে কিন্তু খুব রিস্কের উপরে কাজ করছে। আমাদের ইঞ্জিনিয়ার কিন্তু খুব সাহসী এবং পাতলা, এরা কিন্তু খুব ফিটনেস মানুষ। এই যে পা কিন্তু দেওয়া আছে জাস্ট দুইটা একটা পাইপের উপরে, সামান্য একটা পাইপের উপরে পা দেওয়া আছে, কাজ করছে। তো কাজ প্রায় শেষ আমাদের কাজ, এখন ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই জায়গাটা দেখানো আপনাদের এই কারণেই, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমাকে খুবই মুগ্ধ করে এই জায়গাটা। আমি এই জায়গাটাতে খুব বেশি এর আগে আসিনি, আমার এই কাজের সুবাদেই কিন্তু এখানে আসা। এর ভিতরে যে বাগানগুলো আছে খুবই দারুণ। আর ডান পাশে যে গাছগুলো আছে, বিশেষ করে যে এই ফুল গাছগুলো ফুটে আছে, ফুল খুবই সুন্দর লাগছে। আর একবারে যদি আমরা ভিতরে যাই তাহলে ভিতরের পরিবেশটাও কিন্তু দেখার মতো, খুবই দারুণ একটা পরিবেশ। প্রচুর ফুল গাছ আছে এখানে এবং ফুলগুলো কিন্তু সবসময় ফুটে থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি বলি, যেহেতু একটা গুরুত্বপূর্ণ জায়গা, আমরা অনেক জায়গা ঘুরি, তার মধ্যে এইটার পরিবেশ কিন্তু একটা আলাদা সুন্দর পরিষ্কার, সব জায়গা সিমসাম। আমরা একবারে বাইরের থেকে যদি আপনাদেরকে দেখানো শুরু করি, আমার এই সব জায়গাগুলোতে কিন্তু ক্যামেরা লাগানো আছে। আর এমনি যে গ্যারেজ বা প্রাচীরের আশপাশে যত জায়গা আছে সব জায়গায় কিন্তু খুব সুন্দর পরিষ্কার, একেবারে নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকা এই জায়গাগুলো কিন্তু এনারা করে রেখেছে। আর প্রচুর ফুল গাছ কিন্তু এখানে আছে। সবচেয়ে মুগ্ধ করছে আমার যেটা, সেটা হলো এই ফুল গাছগুলোতে। এই ফুল গাছগুলো ম্যাক্সিমাম কিন্তু এই যে বর্ষার মধ্যেও ম্যাক্সিমাম ফুল গাছেই কিন্তু ফুল ফুটে আছে। আপনারা দেখছেন যে কত সুন্দর ফুল। আর পরিষ্কারের কথা তো আর বলাই যায় না, খুবই সুন্দর পরিষ্কার। মূলত এই যে রুমটা দেখছেন, এই রুমটাতেই মেশিন পত্রগুলো সব আছে। খুব সুন্দর। এই কনফারেন্স রুমটাও কিন্তু খুবই সুন্দর। আর টিভিটা আছে, অনেক বড় একটা টিভি। এখানে মোট ক্যামেরা আছে আমাদের 16টা। 16টার মধ্যে 14টা অলরেডি রেডি হয়ে গিয়েছে, আর দুইটার অফলাইন আছে। এই যে দুইটার মধ্যে একটা অলরেডি চলে এসেছে এখন, আর থাকলো একটা। একদম পুরা যে চত্বর, আমরা কিন্তু পুরা যে চত্বরটা কিন্তু কাভার করা ছিল এবং ক্যামেরাগুলো আমরা নতুন করে প্রত্যেকটা ক্যামেরাই রিপেয়ার করছি।
খুবই আমার কাছে এই যে এখন 16টা ক্যামেরায় ফুল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 16টা ক্যামেরায় কিন্তু এখন দারুণ ভাবে চলে আসছে, একেবারে ঝকঝকা পরিষ্কার। কাজটার যদি কোয়ালিটি দেখেন খুব দারুণ একটা কোয়ালিটি কাজের। আমরা এখন এই যে এই জায়গাটা সৌন্দর্য দেখে আসলে আমরা লোভ সামলাতে না পেরে আমরা এখন একেবারে পুরো যে তিনতলা টপ ফ্লোরের ছাদের উপরে আছি আমরা। ছাদের উপর থেকে কিন্তু এই ভিউটা সুন্দর এই জায়গাটা। আর পিছনে যে গাছপালাগুলো আছে এগুলো কিন্তু পিছনে এক কথায় এর চারিপাশেই কিন্তু খুব সুন্দর গাছপালা দিয়ে ভরানো, এর চারিপাশে একেবারে গাছপালা এবং পরিষ্কার। সবচেয়ে বড় কথা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। ছাদের উপরেও নিট অ্যান্ড ক্লিন, বুঝতেই তো পারছেন এখানে ভিআইপিরা থাকে কিন্তু, যার কারণে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটার দায়িত্বে যিনারা আছেন আমার কাছে মনে হয় এনারা আসলে জায়গাটাকে নিজের মতো করেই দেখেন, যে এত সুন্দর পরিষ্কার করে সবসময় রেখে দেয়। প্রত্যেকটা জায়গায় পরিষ্কার, কোনো জায়গায় কিন্তু আমরা কোনো ময়লা মাটি কোনো কিছু পাইনি। আপনাদের যাদের এরকম রিপেয়ার কাজ প্রয়োজন, বিশেষ করে সিসি ক্যামেরা এই জাতীয় যাদের সমস্যা আছে, আপনারা যোগাযোগ করবেন Tonic Computer, Fatema Plaza, Chuadanga. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।